হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। আজকে জানো তো একটা খুবই শুভ দিন। সে শুভ দিনটা হলো এই যে রাধা মাধব অষ্টসখী যে রয়েছে মায়াপুরে মন্দিরে, তোমরা তো সবাই দর্শন করেছোই। তো এই অষ্টসখীর মধ্যে অন্যতম হচ্ছে lalita devi. তো সেই lalita devi আজকে হচ্ছে শুভ আবির্ভাব তিথি। এই যে lalita devi তোমরা সবাই চিনতে পারছো তো? এই মাধবের ডান দিকে যিনি রয়েছেন, যার মাথায় সে চাঁদের মতো বানানো আছে ফুল দিয়ে, তো এটাই প্রমাণ যে আজকে তেনার আবির্ভাব তিথি। তো আজকে আমরা এই ভিডিওর মধ্যে lalita devi, lalita devi কী সেবা রাধা মাধবের প্রতি, সেটাই আলোচনা করব। তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখো আর কথাটা শ্রবণ করো, কেমন? তো lalita devi হচ্ছে শ্রী রাধারানীর কায়বুজ্য স্বরূপিণী প্রিয় অষ্টনর্ম সখীগণের মধ্যে শ্রেষ্ঠা হচ্ছেন ললিতা। অন্য নাম অনুরাধা। lalita devi আরেক নাম হচ্ছে অনুরাধা। ললিত দৃষ্টি, ললিত কণ্ঠ, ললিত হাসি, ললিত অঙ্গ সম্মনিতা ললিতা। রাধারানী অপেক্ষা সাতাশ দিনের জ্যেষ্ঠা, রাধারানী থেকে সাতাশ দিনের বড়। মায়ের নাম হচ্ছে সারদা আর পিতার নাম বিশোক আর পতির নাম হচ্ছে ভৈরব। বর্ষানার দেড় মাইল উত্তর পশ্চিম দিকে উঁচাগাঁও নামক উঁচু স্থানটি lalita devi জন্মস্থান। শ্রাবণ মাসের শুক্লা একাদশীতে তার জন্ম হয়। ললিতার অঙ্গকান্তি গোরচনার মতো উজ্জ্বল পীতবর্ণ। তিনি প্রায়ই ময়ূরপুচ্ছ বর্ণের বসন পরিধান করেন। তার স্বভাব বামা প্রখরা, মান বিষয়ে সদা উদ্যুক্তা, মান শৈথিল্যে ক্রুদ্ধা, নায়কের অবশীভূতা এবং কঠোর ভাষিণী, ভাবটি বিশুদ্ধ খণ্ডিতা। শ্রী ললিতা রাধারানীর সমস্ত সখীদের অধ্যক্ষা। রাধা মাধবের যুগলীলায় সমস্ত কাজই তার আয়ত্ত অধীন। শ্রী শ্রী রাধা মাধবের প্রেম কলহ ও সন্ধিকার্যে ইনি বিশারদা। কৃষ্ণ কখনো রাধারানীর কাছে অপরাধ করলে কৃষ্ণের প্রতি ইনি ক্রোধে মুখ উত্তোলিত করে রাখেন। বিগ্রহ কলহ ও পরিবাদ, প্রত্যুত্তর ও সিদ্ধান্ত ইত্যাদি বিষয়ে প্রতি প্রতিভাবান্বিত সখীদের দ্বারা পরিবেষ্টিত হয়ে তিনি কলহ বিগ্রহেই বেশি আগ্রহ করেন। রাধারানীর দুটি শারিকা পাখি সুখমদি ও শুভা, তারা রাধা মাধবের লীলা অবলম্বন করে সুমধুর স্বরে বিচিত্র সুরে অদ্ভুতভাবে গাইতে থাকে। সেসব গীতের রচয়িতা ও শিক্ষিকা হচ্ছেন lalita devi. ফুলের গয়না, ছত্র, বিছানা, চাঁদোয়া, কুঞ্জভবন ইত্যাদি নির্মাণে lalita devi বিশেষ দক্ষা। ইন্দ্রজাল মানে জাদু ভেলকি বিদ্যায় নিপুণা। প্রহেলিকা মানে হেয়ালি বা ধাঁধা রচনায় পারদর্শিনী। তাম্বুল সীমা সেবায় মন্দ মদানিনী বাটিতে পুষ্পলতা, পান গাছ, সুপারি গাছ ইত্যাদি রক্ষণে এবং মাল্য তৈরিতে নিযুক্ত যে সমস্ত বয়সা দাসী সখী কন্যারা রয়েছেন, lalita devi তাদের সবার অধ্যক্ষা। lalita দেবীর কুঞ্জ বিদ্যুৎ বর্ণ। বয়স হচ্ছে lalita দেবীর চৌদ্দ বছর তিন মাস। lalita দেবীর যূথে যে অষ্টসখী রয়েছেন তারা হলেন রত্নপ্রভা, রতিকলা, সুভদ্রা, ভদ্ররেখা, সুমুখী, ধনিষ্ঠা, কলহংসী, কলাপিনী। lalita devi গৌরলীলায় স্বরূপ দামোদর গোস্বামী হয়েছেন। কারণ আমরা জানি দ্বাপর লীলায় যারা স্ত্রী ছিল, মানে যেমন রাধারানী গৌর লীলায় মানে কলিযুগে কি হয়ে এসেছেন? গদাধর পণ্ডিত, তাই তো? তো সেম lalita devi কিন্তু গৌরলীলায় স্বরূপ দামোদর গোস্বামী হয়ে এসেছেন। তা আজকে দেখেছো তো কত সুন্দর ড্রেস পরেছে রাধা মাধব অষ্টসখী। এই ড্রেসটা পুরো নতুন, আজকেই প্রথম পরানো হয়েছে। যে তো এখন পরপর লেগেই থাকবে অষ্টসখীর পরপর জন্মদিন। এই lalita devi সববার বড়, আমরা তো শুনতে বুঝতেই পারলাম lalita দেবীর গুণগানের মহিমার মধ্যে। আর ওনার কোনো দায়, কত দায়িত্ব দেখেছো রাধা মাধবের প্রতি, তাম্বুল সেবা করে, ফুলের গয়না, ছত্র, বিছানা, চাদোয়া সবগুলো তৈরি করে lalita devi. কত সুন্দর সেজেছে দেখো, মন্দিরে গিয়ে তো আমি চোখে ফেরাতে পারছিলাম না, এত অপূর্ব লাগছে, দারুণ লাগছে দেখতে। তোমাদের কেমন লাগছে জানিয়ে তো। আর lalita দেবীর বিষয়ে তোমরা আর কি কি জানো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি এইটুকুই জানতে পেরেছি, গ্রন্থের মাধ্যমে পড়লাম, তো সেটা ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি, কারণ এই অষ্টসখীদের ব্যাপারে অনেকেরই অজানা থাকে। রাধা মাধবের ব্যাপারে সবাই পড়াশোনা করে, কিন্তু এই অষ্টসখীরা কে ছিলেন, ওনাদের কি সেবা রাধা মাধবের প্রতি বা গৌর লীলায় ওনারা কি হয়েছেন সেটা অনেকেরই জানা নেই। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো।